ওরা শুনু এখন মা তু আমরা উত্তর বাড়ির যে মাখন ওগু ইনকি আজকে বাড়িতে আস।
হন হন, তুই আমার শুনো বাস কিতার লগে। আমার নাম এটা শঙ্কর।
ও আচ্ছা, মাইন্ড তো থাকে না বা
ও মাখন লোক শুনছি ওটা সিপাই ডিপার্টমেন্ট চাকরি করে।
কিতা কিতা কিন্তু বাক্কা বড় হতে চাকরির লাইন পাইলি এটা কয় না হালায় আমরা রে।
ওই ওই আমরা যদি ভাইতাম তো তাল্লা মানিলে 2 দিন বাদে বাদে বাড়িতে এলাম না, আমরা বিল্ডিং তুললাম মানে।
ওই ওই রে, ইটা এগো লাইন পাইলে দয়গে আছি তলে ওই কাম করলাম বলে
ওই ওই এবার তো আর না নেব দেখবো চাই নগুরে দরিয়া যাওয়া যায় বললে চল ঢুকে যাই গিয়া।
কোনো একটা লাইন করিস বা।
আচ্ছা এখন চল বাজার থেকে চা খাইয়ে।
চলো।
আরে এই গাঁওখনের অবস্থা ইমান বেয়া হই আছে।
ওই মাখন নি রে বেটা, তুই বাড়িতে কোন দিন আইলি রে?
এ খুড়া কিমান আছে আপনি ভাল নাকি?
ও বেটা মাখন, ই বিদেশ বাড়ি থেকে এই কুড়া কুজাস কি বেটা? হই আর বালা কুড়া তোরে বেটা, আমরা কইসমর বাড়িতে আছে বেটা, অন্য ভাইলিবে তুই।
এ খুড়া আপনার ব্যবসাটুকু কিমান চলি আছে?
হ্যাঁ ধর যা, তোরে কি কি কইছে বেটা আমি কুড়ার ব্যবসা করি, কিতা মাতস বে ইটা?
হ্যাঁ আরে এ খুড়া আপনি মোর কথাটু বুঝি পাওয়া নাই।
ইটা কইবে ইয়া বালা সমস্যা ধরলাম দেখি আমি।
আরে আরে খুড়া আপনার মুসুটো এমন বগা বগা কালার হই আছে, কালার টালার মারিবা।
বেন্দাস খানোর ভাড়া থাকি বেটা, ওটা গাই লিখি আইছত নি তুই? আইস কিবারে আত্মীয়ার খামো লাগাই দিতা
আরে আপনি মোর কথাটু গম পাওয়া নাই।
কিতা হইছে, কিতা হইছে, কিতা হইছে, কিতা হইছে, কাকা, কিতা হইছে? কিতা হইছে?
মাতিস না বেটা।
হ্যাঁ
আইস কিবা তুই যদি আইতে না তে আত্মীয়ার খামো লাগাই দিছিলাম।
কেনে কিতা বেড়া?
ও দেখ ইগু মাখন নানি, ওগু ও কিতা খান লাগাইছে বালা করে চিনছিও না আওটা না কিতা তার ওটা।
ওই আচ্ছা,
আমি বালা বলি জিকে এর মাখনি আমারে কয় কুড়ার ব্যবসা করুনি, কুড়ার ব্যবসা চলেননি, এখন উঠিয়া গালিয়ানি লাগাইছে বেটা আমার ওটা দাড়ি দেখিয়া।
কি হয়েছে মাখন, কি হয়েছে?
আরে মই খুড়াটারে কই আছো, আরে মই খুড়াটারে কই আছো বগা বগা হই আছে দাড়িটা, কালার টালার মারিব,
ও দে আবার কুড়া কুড়া কর।
ও কাকা বুঝছো না তুমি?
ও দেখছ তুই?
উবা উবা তাই না কইতরা মানে তোমার মুসগুন সাদা সাদা হয়ে গেছে,
ও
বুঝি পাইছো?
ওখান গাইলাইছা না চামিচে কইতরা সাদা সাদা হয়ে গেছে ওটাও।
ও আমি আরো কই গালিয়ার মনে কই
এনো না না এনো দরবার কিচ্ছু না, এটা বাদ দাও।
বালা রে বেটা বলাই বড় বালা সময় তাইছত আর নাই আস্তা আত্মীয়ার কামো লাগাই দিছিলাম তার। তে কাম কর আমি যাই গিয়া দে বেটা।
আচ্ছা মাখন গই আছো। আচ্ছা ওই যাও।